এই গল্পটি এমন এক ব্যক্তির, যে তার দৈনন্দিন জীবনে ব্যস্ত ছিল। কিন্তু এক রাতের একটি সামান্য ঘটনা তার চিন্তাভাবনাকে পুরোপুরি বদলে দেওয়ার জন্য যথেষ্ট ছিল। আলী একজন দুই পাঁচ বছরের যুবক। সে ট্যাক্সি চালিয়ে তার মায়ের সঙ্গে জীবনযাপন করত। তার জীবন বেশ ভালোভাবেই চলছিল। এখন সে নিজের একটি গাড়ি কেনার প্রস্তুতি নিচ্ছিল। সেদিন সকাল থেকে সে কিছুই খায়নি। ক্ষুধা ততক্ষণে তীব্র হয়ে উঠেছিল। অবশেষে সে ভাবল, আগে কিছু খেয়ে নেওয়া যাক, তারপর বাকি কাজ করা যাবে। মোবাইল ফোন বন্ধ করল। সে রাস্তার ধারে কোনো স্টলের দিকে খাবারের খোঁজে এগিয়ে গেল। সে প্রথমবার ওই এলাকায় এসেছিল, তাই রাস্তাঘাট সম্পর্কে তার তেমন ধারণা ছিল না। একটি মোড়ে ঘুরতেই সে বুঝতে পারল না এই পথ তাকে কোথায় নিয়ে যাবে। রাস্তায় গাঢ় অন্ধকার ছিল, চারপাশে এক অদ্ভুত নীরবতা ছড়িয়েছিল। কিন্তু কিছুদূর এগোতেই তার চোখে পড়ল রাস্তার ধারে একটি ছোট্ট ধাবা। ধাবার বাইরে বেশ ভিড় ছিল। খাবারের গন্ধে চারপাশ মো মো করছিল। আলী গাড়ি লক করল, সেখানে গিয়ে বসল। সবে মেনু দেখার কথা ভাবল। এমন সময় একটি মেয়ে তার কাছে এলো। কালো রঙের ওড়না পরা। সে তার মুখ পুরোপুরি ঢেকে রেখেছিল। তার চলনে এক অদ্ভুত ধীরতা ছিল, যেন সে অপ্রয়োজনীয় কথাবার্তা এড়িয়ে চলতে চায়। মেয়েটি খাবার সম্পর্কে জিজ্ঞেস করল। আলী বিরিয়ানি অর্ডার করল। যখন সে বিরিয়ানি নিয়ে এলো, তার গন্ধ এতটাই অসাধারণ ছিল, আলী নিজেকে থামাতে পারল না। তৎক্ষণাৎ খাওয়ায় মগ্ন হয়ে গেল। কিন্তু আসল বিস্ময় তখন হল, যখন আলী টাকার কথা জিজ্ঞেস করল। মেয়েটি বলল, যারা প্রথমবার আমাদের ধাবায় আসে তাদের কাছ থেকে টাকা নেওয়া হয় না। এটা শুনে আলী অবাক হয়ে গেল। এই মেয়েটি কে ছিল? সে কি একা ধাবা চালাচ্ছিল, নাকি এটা অন্য কারোর? এসব ভাবতে ভাবতে সে মেয়েটিকে জিজ্ঞেস করল, এই ধাবা কি তোমার নিজের? উত্তরে মেয়েটি শুধু মাথা নেড়ে হ্যাঁ বলল। আলী এই পুরো ঘটনায় খুব মুগ্ধ হল। সে কখনো ভাবেনি রাস্তার ধারে কোনো মেয়ে এভাবে ধাবা চালাতে পারে, তাও এত আত্মমর্যাদা ও সাহসের সঙ্গে। সে এটাও ভুলে যায়নি, মেয়েটি বলেছিল পরের বার এলে সে তার নাম বলবে। বাড়ি ফেরার পথে আলী বুঝতে পারল তার বিরিয়ানি প্যাক করে নেওয়া উচিত ছিল, যাতে তার মাও খেতে পারত। কিন্তু ততক্ষণে সে অনেক দূর চলে এসেছিল, ফিরে যাওয়া সম্ভব ছিল না। বাড়ি পৌঁছে মা জিজ্ঞেস করল, তুমি খেয়েছ কি না? আলী যখন বলল সে ধাবায় খেয়ে এসেছে, তখন মা স্বস্তির সঙ্গে বলল, ভালো হয়েছে, কারণ আমি নিজে অসুস্থ ছিলাম, সকালের খাবার বানাতে পারিনি। আলী যখন মাকে মেয়েটির কথা বলল, তখন তারাও অবাক হল। প্রথমবার শুনলাম কোনো মেয়ে রাস্তার ধারে একা ধাবা চালাচ্ছে। আলী এখন নিশ্চিত হয়ে গিয়েছিল, এই মেয়েটি কোনো সাধারণ মানুষ নয়। তার হাতে জাদু ছিল, নাকি অন্য কোনো রহস্য লুকিয়েছিল। আলী ঠিক করল, সে আবার ওই ধাবায় যাবে। এবার শুধু খাওয়ার জন্য নয়, বরং জানতে এই মেয়েটি আসলে কে। পরের দিনই সে তার এই ইচ্ছার কাছে হার মানল। আবার সেই ধাবার দিকে রওনা দিল। এবার সে ভুল না করে সোজা সেই মেয়েটির কাছে পৌঁছে গেল। মেয়েটি তাকে দেখেই হালকা হাসল, কারণ তার চোখে একটি হালকা চমক দেখা গেল। আজও সে কালো ওড়না পরেছিল, তার মুখ ঢাকা ছিল। যুবকটি হেসে বলল, তোমার বিরিয়ানি সারা রাত আমার জিভে তার স্বাদ বজায় রেখেছিল, তাই আজ আবার খেতে এসেছি। তাড়াতাড়ি গরম গরম একটা প্লেট নিয়ে এসো। মেয়েটি মাথা নেড়ে সম্মতি জানাল। কিছুক্ষণের মধ্যে ধোয়া ওঠা বিরিয়ানি ও রায়তা নিয়ে এলো। এটা দেখে যুবকটি মজা করে বলল, আরে আজ তো রায়তাও আছে, এর জন্য আলাদা টাকা নেবে? মেয়েটি খিলখিল করে হেসে বলল, যে গ্রাহক দ্বিতীয়বার আসে তাকে আমরা বিনামূল্যে রায়তা দিই।
না।
তার কথা শুনে যুবকটি অবাক হয়ে গেল। তাকে মনে হল এই মেয়েটি ব্যবসার ব্যাপারে খুবই বুদ্ধিমান। সে হেসে বলল, আরে তুমি তো ব্যবসার ব্যাপারে খুব চালাক, আমার তোমার এই স্টাইল খুব পছন্দ হয়েছে। মেয়েটি হেসে বলল, কারণ আমি ব্যবসার পড়াশোনা করেছি।
অবশ্যই।
তারপর সে তার গল্প শোনাল, কিভাবে তার বাবা মারা গিয়েছিল, কিভাবে সে ও তার ছোট বোন মিলে এই ধাবা চালাচ্ছে, কিভাবে এই পরিশ্রমে তাদের সংসার চলে। যুবকটি এটা শুনে দুঃখ পেল। সে বুঝতে পারল এই মেয়েটি একটি ভালো চাকরির যোগ্য ছিল, কিন্তু পরিস্থিতি তাকে এখানে এনে দাঁড় করিয়েছে। সেই দিনের পর যুবকটির আর সেখানে যাওয়া হয়নি। মাসের শেষ চলছিল, তাকে বাড়ির ভাড়া, বিল এবং গাড়ির কিস্তি দিতে হবে। সে তার কাজে পুরোপুরি ব্যস্ত হয়ে পড়ল, কিন্তু তার জানা ছিল না তার সঙ্গে এমন একটি বিপদ আসতে চলেছে যা তাকে ভেঙে ফেলবে। সকালে সে কাজে বেরিয়েছিল। দুপুর প্রায় এক একটা বেজে গিয়েছিল। যেহেতু তার মা ঘুমিয়েছিল, তাই সে সকালের খাবার খেতে পারেনি। তাকে প্রচণ্ড ক্ষুধা লেগেছিল, তাই সে রাস্তার ধারে নানছোলা খাওয়ার সিদ্ধান্ত নিল। সে গাড়ি সেখানে রেখে দিল, ভুলে চাবি ভেতরেই রেখে দিল। খেতে খেতে সে এতটাই মগ্ন হয়ে গিয়েছিল, বুঝতেই পারেনি কখন একজন চোর তার গাড়ি নিয়ে উধাও হয়ে গেল। যখন সে টাকা দিয়ে গাড়ির দিকে ফিরল, তখন তার পায়ের তলার মাটি সরে গেল। তার গাড়ি সেখান থেকে গায়েব হয়ে গিয়েছিল। এক মুহূর্তের জন্য সে ভাবল, হয়তো সে ভুল জায়গায় দেখছে। সে চারপাশে চোখ বোলাল, পথচারীদের জিজ্ঞেস করল, কিন্তু কেউ কিছু জানে না। তার শরীর ঘামে ভিজে গেল। এই গাড়ি ছিল তার একমাত্র ভরসা, আর এখন সেটাও নেই। বিস্ময়ে, রাগ আর আফসোসের মিশ্র অনুভূতি নিয়ে সে রাস্তার ধারে বসে পড়ল। বুঝতে পারছিল না কি করবে। তখন তার মনে পড়ল পুলিশ স্টেশনের কথা। একটি হালকা আশার রেখা জাগল, হয়তো পুলিশ তার গাড়ি খুঁজে দিতে পারে। এটা কি শুধুই একটা দুর্ঘটনা ছিল? যুবকটি পুলিশ স্টেশনে গিয়ে রিপোর্ট করল। ভারী পায়ে বেরিয়ে এলো। এখন তাকে সবচেয়ে বড় ভয় পেয়ে বসেছিল। সে তার মাকে এসব কিভাবে বলবে? মায়ের আগে থেকেই শরীর ভালো ছিল না। এই খবর পেলে তিনি আরও বেশি চিন্তিত হয়ে পড়ত। আলী এভাবেই হাঁটতে হাঁটতে অনেক দূর চলে এসেছিল, কিন্তু যেখানে সে দাঁড়িয়েছিল সেখানে সেই ধাবা দেখে সে অবাক হয়ে গেল, যেখানে হুরিয়া বিরিয়ানি বিক্রি করত। নিজেকে এখানে দেখে আলী নিজেও বিস্মিত হল। তার চিন্তায় এতটাই ডুবে গিয়েছিল, সে বুঝতেই পারেনি কিভাবে এখানে পৌঁছে গেছে। সে ধীরে ধীরে ধাবার দিকে এগিয়ে গেল। একটি চেয়ারে প্রায় পড়ার মতো করে বসে পড়ল। তাকে এভাবে বসতে দেখে হুরিয়া তৎক্ষণাৎ সেখানে চলে এলো। কি হয়েছে? সব ঠিক আছে তো? তোমার মুখ দেখে মনে হচ্ছে খুব চিন্তিত। হুরিয়া উদ্বিগ্ন হয়ে জিজ্ঞেস করল।
আলী গভীর নিঃশ্বাস নিয়ে তাকে গাড়ি চুরি হয়ে যাওয়ার কথা বলল। এটা শুনে হুরিয়া অস্থিরভাবে বুকে হাত রাখল, বলল, বিশ্বাস হচ্ছে না, তোমার এত বড় ক্ষতি হয়ে গেছে, এখন কি করবে? আলী তার খালি হাতের দিকে ইশারা করল। নাসূচক মাথা নাড়ল। এটা দেখে হুরিয়াও দুঃখে মাথা নিচু করল। কিছুক্ষণ এভাবে বসে থাকার পর আলী যখন উঠে চলে যাচ্ছিল, হুরিয়া তাকে থামাল। খেয়ে যাও, সে বলল। কিন্তু আলী মানা করল। ভারী পায়ে বাড়ির দিকে রওনা দিল। বাড়ি পৌঁছে দেখল মা তার জন্য অপেক্ষা করছেন। তিনি খাবার নিয়ে বসেছিল। আলীকে দেখে বলল, একসঙ্গে খেয়ে নিই।
এসো।
আলী মিথ্যে বলল, আমি খেয়ে এসেছি, খুব ক্লান্ত, তাই একটু বিশ্রাম করব। মা মাথা নেড়ে বলল, আজ তুমি গাড়ির হর্ন বাজাওনি, কি হয়েছে? হর্ন কি খারাপ হয়ে গেছে? আলী চমকে উঠে বলল, না আম্মা, হর্ন খারাপ হয়নি, গাড়ির কিছু কাজ ছিল, তাই ওয়ার্কশপে রেখে এসেছি। আশা করি পরশু পর্যন্ত পেয়ে যাব ইনশাআল্লাহ। এই বলে সে তাড়াতাড়ি তার ঘরে চলে গেল। আলীর এখন কোনোভাবেই শান্তি ছিল না। গাড়ি চুরি হওয়ায় তার রাতের ঘুম উড়ে গিয়েছিল। প্রতিদিন সে পুলিশ স্টেশনের চক্কর কাটছিল, কিন্তু কোনো লাভ হচ্ছিল না। পুলিশ শুধু বলছিল, যদি কোনো সূত্র পাই জানিয়ে দেব। এক সপ্তাহ কেটে গেল, কিন্তু গাড়ির কোনো খোঁজ পাওয়া গেল না। মা প্রতিদিন জিজ্ঞেস করলে আলী কোনো না কোনো অজুহাত দিয়ে দিত। অনেক দিন পর আজ সে আবার ধাবায় গেল। তার মুখে চিন্তার ছাপ স্পষ্ট ছিল। কিছুক্ষণের মধ্যে হুরিয়া তার কাছে এল। কি হয়েছে? অনেক দিন পর এলে, তোমার গাড়ি পেয়েছ? সে উদ্বিগ্ন হয়ে জিজ্ঞেস করল। আলী ধীরে মাথা নেড়ে বলল, গাড়ি এখনও পাইনি, জানি না পাব কিনা।
না।
হাল ছেড়ো না, পেয়ে যাবে। হুরিয়া তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করল। তারপর সে মায়ের কথা জিজ্ঞেস করল। আলী বলল, আম্মা ঠিক আছে, আমি এখনও তাকে গাড়ির কথা বলিনি। কিছুক্ষণ চিন্তায় ডুবে থাকার পর হুরিয়া বলল, আমি কি তোমার কোনো সাহায্য করতে পারি?
আলী।
আলী অবাক হয়ে তার দিকে তাকাল। আরে না না, তুমি কিভাবে আমার সাহায্য করবে? শুধু দয়া করো, আমার গাড়ি ফিরে পাই। খুব চিন্তায় আছি, গাড়ির কিস্তি দিতে হবে, বাড়ির ভাড়াও বাকি আছে। আমার কাছে তো শুধু খাওয়ার মতো টাকাই আছে। হুরিয়া ধীরে বলল, আমার কাছে কিছু টাকা জমানো আছে, তুমি চাইলে ব্যবহার করতে পারো, পরে ফিরিয়ে দিও। আলী নাসূচক মাথা নাড়ল।
না।
আমি তোমার সাহায্য নিতে পারব না। তুমি পরিশ্রম করে যা উপার্জন করেছ সেটা তোমার অধিকার। আমি তোমার প্রস্তাবের মূল্য দিই, কিন্তু এটা করতে পারব না। হুরিয়া চুপ হয়ে গেল। তার মুখের উজ্জ্বলতা ম্লান হয়ে গেল। কিছুক্ষণ পর সে খাবার নিয়ে এলো, আলীর টেবিলে রাখল। আলী মানা করল, এখন আমার কাছে টাকা নেই, আমি খেতে পারব না। হুরিয়া বলল, আমি তোমার বিলে যোগ করে রাখব, যখন টাকা হবে তখন দিয়ে দিও। তারপর সে রাগ করে সেখান থেকে চলে গেল। আলী একটু লজ্জিত হল। সে বারবার তার সাহায্য প্রত্যাখ্যান করছে। তাকে খাবারও খেতে ইচ্ছে করল না। সে উঠে হুরিয়ার পিছনে গেল, তার কাছে ক্ষমা চাইল।
হুরিয়া, আমাকে মাফ করো, আমি তোমার উদার হৃদয়কে ভুল বুঝেছিলাম। আমার পরিস্থিতি আমাকে খুব তিক্ত করে দিয়েছে। হুরিয়া হেসে বলল, আমি রাগ করিনি, আমি শুধু তোমার সাহায্য করতে চাই। তুমি যদি আমার সাহায্য গ্রহণ করো, তাহলে আমি খুশি হব। এই বলে সে আলীর চোখে চোখ রেখে তাকাল। প্রথমবার এমন হল, সে এভাবে আলীর দিকে তাকাল। আলী এক মুহূর্তের জন্য থমকে গেল। মনে হল সে সেই চোখে বন্দী হয়ে গেছে। তারপর হঠাৎ সে সংবিৎ ফিরে পেল, ধীরে প্রত্যাখ্যান করল। ফিরে এলো তার টেবিলে। বিরিয়ানি ঠান্ডা হয়ে গিয়েছিল, কিন্তু আলী তখনও সেই কয়েক মুহূর্তে হারিয়েছিল। সে বুঝতে পারছিল না হুরিয়ার চোখে এমন কি জাদু ছিল যে তাকে বেঁধে রেখেছিল। খাবার খেতে খেতে আলী মনে মনে হাসছিল। হুরিয়ার নজর তখনও তার ওপর স্থির ছিল। কিছুক্ষণ পর আলী বিরিয়ানি অর্ধেক রেখে সেখান থেকে চলে গেল। পথে হাঁটতে হাঁটতে তার মনে প্রশ্ন উঠছিল, হুরিয়া কেন তার এত সাহায্য করতে চায়? কেন এত বড় অঙ্কের টাকা দিতে চায়? যদি তার কাছে টাকা থাকে, তাহলে সে নিজে কোনো ভালো কাজ কেন করে না? আলী এই প্রশ্নে জড়িয়েছিল। হঠাৎ মনে হল কেউ তার সঙ্গে সঙ্গে হাঁটছে, কেউ তার পায়ের সঙ্গে পা মিলিয়ে চলছে। সে ঘাট ঘুরিয়ে দেখল, তার পায়ের তলার মাটি সরে গেল। তার সঙ্গে হুরিয়া হাঁটছিল। একই পোশাক, একই ওড়না, আর একই হাস্যময়ী চোখ। কিন্তু এটা কিভাবে সম্ভব? আলী বিস্ময়ে জিজ্ঞেস করল, হুরিয়া, তুমি এখানে? হুরিয়া থমকে গেল। তার চোখে এক অদ্ভুত চমক ছিল। সে আঙুল মুড়ে বলল, আমি তোমার সঙ্গে একান্তে কথা বলতে চাইছিলাম। ধাবায় অনেক ভিড় থাকে, সেখানে খোলাখুলি কথা বলা কঠিন। তাই আমি তোমার পিছনে পিছনে চলে এসেছি। তারপর সে আলীর চোখে তাকিয়ে গভীর নিঃশ্বাস নিয়ে বলল, আমি তোমাকে আমার সম্পর্কে একটা সত্যি বলতে চাই, যাতে তুমি আমার সাহায্য গ্রহণ করতে পারো।
আলী,
আমার নাম হুরিয়া ঠিকই, কিন্তু আমি কোনো সাধারণ মেয়ে নেই। আমি জিনদের জগত থেকে এসেছি। আমি মানুষের জগতে ছদ্মবেশে ঘুরি, তাদের সমস্যা বুঝি আর সাহায্য করি। আলীর পায়ের তলার মাটি সরে গেল। সে তার চোখের উপর ভরসা করতে পারছিল না। হুরিয়া ধীরে তার মুখ থেকে নকাব সরিয়ে দিল। তার সৌন্দর্য দেখে আলী কয়েক মুহূর্তের জন্য যেন স্থির হয়ে গেল। সেই রাত কিভাবে কাটল আলীর কিছু মনে নেই। পরের দিন যখন মা আবার গাড়ির কথা জিজ্ঞেস করল, তখন কেন জানি এবার আলী সত্যি বলে দিল, গাড়ি চুরি হয়ে গেছে আম্মা। এই কারণেই আমি এতদিন ধরে চিন্তিত হয়ে ঘুরছি। এটা শুনে মায়ের চোখে জল এসে গেল। উপার্জনের একমাত্র মাধ্যমও চলে গিয়েছিল। আলী নিজেকে ধিক্কার দিচ্ছিল, এই বিপদ থেকে সে কিভাবে বেরোবে। তারপর এক সপ্তাহ কেটে গেল। আলী হুরিয়ার সঙ্গে আর দেখা করেনি। একদিকে তার মন হুরিয়ার সত্যকে মেনে নিতে পারছিল না, অন্যদিকে গাড়ি চুরি হওয়ায় তার জীবন যেন থেমে গিয়েছিল। তারপর এক সন্ধ্যায় দরজায় কড়া নড়ল। আলী ভাবল, হয়তো কেউ টাকা আদায় করতে এসেছে। সে মাকে বলল, যদি তাই হয় বলে দিও আমি বাড়িতে নেই। কিন্তু মা যখন দরজায় গেল, তখন কোনো মেয়ের সঙ্গে তার কথাবার্তা শোনা গেল। আলী উকি দিয়ে দেখল, তার চোখ বিস্ময়ে বিস্ফারিত হয়ে গেল। সামনে হুরিয়া দাঁড়িয়েছিল।
মায়ের কাছে ভেতরে আসার অনুমতি চাইছিল। সে তাড়াতাড়ি বাইরে এসে বলল, হুরিয়া, তুমি এখানে? হুরিয়া হেসে বলল, তোমার খবর নিতে এসেছি।
হ্যাঁ।
এতদিন কোথায় গায়েব হয়ে গিয়েছিলে? চিন্তায় থাকলে বলো, গাড়ি পেলে কি না? আলী হতাশায় মাথা নাড়ল। হুরিয়া দুঃখ প্রকাশ করল, বলল, আমি আম্মার জন্য আর তোমার জন্য বিরিয়ানি এনেছি। মা তাকে খুব আপন করে নিচ্ছিল। যদিও আলী তখনও বিভ্রান্ত ছিল। সে মাকে হুরিয়ার আসল পরিচয় বলেনি, কারণ সে নিজেও এই বিষয়ে পুরোপুরি নিশ্চিত ছিল না। কিছুক্ষণ বসার পর হুরিয়া উঠে বলল, তোমার জন্য আমার কাছে একটা জিনিস আছে, বাইরে গলিতে এসে দেখবে।
আলী,
আলী অবাক হয়ে জিজ্ঞেস করল,
কি জিনিস?
এখানেই বলো। কিন্তু হুরিয়া হেসে বলল, আগে বাইরে এসো।
না।
আলী ও মা তার সঙ্গে বাইরে গেল। বাইরে গলিতে একটি নতুন চকচকে গাড়ি দাঁড়িয়েছিল। হুরিয়া আলীর দিকে তাকিয়ে বলল, এটা তোমার নতুন গাড়ি, আজ থেকে তুমি এটাকে ট্যাক্সি হিসেবে ব্যবহার করবে। আলী হতবাক হয়ে গেল। সে বিস্ময়ে জিজ্ঞেস করল, এই গাড়ি কোথা থেকে এলো? তুমি কি বলছ? হুরিয়া হেসে চাবি আলীর দিকে এগিয়ে দিল। এই গাড়ি এখন তোমার, শুধু এটাকে চালানোর সাহস করো। আলী কাপা হাতে চাবি নিল। গাড়িটা ছুঁয়ে দেখতে লাগল। মায়ের মুখে খুশি ছিল, কিন্তু তিনিও অবাক হয়েছিল। তিনি হুরিয়াকে বলল, আরে বেটি, তুমি আমার ছেলেকে এত দামি গাড়ি উপহার দিয়ে দিলে। হুরিয়া খিলখিল করে হেসে বলল, আম্মা, আপনি চিন্তা করবেন না, এটা আমার আর আলীর মধ্যে ব্যাপার, আমরা দেখে নেব। মা হালকা হেসে মাথা নাড়ল, যেন সব বুঝে গেছেন। কিন্তু আলীর মুখে সংকোচ ছিল। সে গাড়ির দিকে তাকাল, তারপর হুরিয়ার দিকে ফিরে বলল, আমি এই গাড়ি নিতে পারব না, এটা খুব দামি। আমি জানি তোমার কাছে এর দামের কোনো মূল্য নেই, কিন্তু আমার কাছে আছে। এটা নিলে আমার আত্মসম্মানে আঘাত লাগবে। আলী গাড়ির চাবি হুরিয়ার দিকে এগিয়ে দিল, কিন্তু হুরিয়া হেসে বলল, আমি জানতাম তুমি এটাই বলবে, তাই আমি আগেই ঠিক করে রেখেছিলাম তোমার কাছ থেকে এই গাড়ির কিস্তি নেব। এখন দুই মাস এটা ব্যবহার করো। যখন তোমার পুরনো গাড়ির কিস্তি শেষ হবে, তখন প্রতি মাসে একটা নির্দিষ্ট টাকা আমাকে পাঠিয়ে দিও। হুরিয়া সহজভাবে বলল। আলীর চোখে বিস্ময় ছিল। সে বিশ্বাস করতে পারছিল না ভাগ্য তার প্রতি একটা সদ হতে পারে। একজন অচেনা মেয়ে, যার সঙ্গে সে একটি ধাবায় দেখা করেছিল, তার সঙ্গে এভাবে বন্ধুত্ব হয়ে যাওয়া, তারপর তার থেকে এত বড় সাহায্য পাওয়া, সবকিছু যেন স্বপ্নের মতো লাগছিল। তার চোখে অজান্তে জল চলে এল। হুরিয়া, তোমাকে অনেক ধন্যবাদ। এই কঠিন সময়ে তুমি যে সাহায্য করেছ, হয়তো কোনো আপনজনও এমন করত না। আলী কৃতজ্ঞতার সঙ্গে বলল। হুরিয়া তার দিকে তাকিয়ে হালকা হাসল, কিন্তু তার চোখেও এক অজানা আর্দ্রতা ছিল। সে কিছু টাকা আলীর দিকে এগিয়ে দিয়ে বলল, এটা শুধুই একটা ঋণ। এটা ব্যবহার করো, যাতে কিস্তির জন্য কেউ তোমাকে বিরক্ত না করে। মন দিয়ে কাজ করো। এই বলে হুরিয়া চলে গেল। আলী তার দিকে তাকিয়ে রইল। সে গাড়ির দিকে তাকাল। এটা একদম নতুন ছিল, যেন শোরুম থেকে সবে বেরিয়েছে। এর চমক এই কথার সাক্ষী দিচ্ছিল। এটা খুব দামি। সেই রাত আলী খুশিতে ঘুমাতে পারল না। মাও হুরিয়ার প্রশংসায় পঞ্চমুখ হচ্ছিল। এমন মেয়ে আমি প্রথম দেখলাম, এত ভালোবাসা আর সংবেদনশীলতা, নিজের সবকিছু দিয়ে দেওয়ার মতো। আলী এটা শুনে গর্ব অনুভব করল। সে ঠিক করল, সে যত তাড়াতাড়ি সম্ভব হুরিয়ার লোন শোধ করে দেবে। সে ডাবল শিফটে কাজ শুরু করল। তিন মাস পর যখন সে হুরিয়াকে প্রথম কিস্তি দিতে তার ধাবায় পৌঁছল, তখন সেখানকার দৃশ্য দেখে তার চোখ বিস্ফারিত হয়ে গেল। সেখানে আর কোনো ধাবা ছিল না, হুরিয়াও কোথাও ছিল না। আলী আশপাশের লোকজনকে জিজ্ঞেস করল, কিন্তু কেউ তার সম্পর্কে কিছু জানে না। সে মনমরা হয়ে গেল, বুঝতে পারছিল না হুরিয়ার সঙ্গে যোগাযোগ কিভাবে করবে। তার কাছে না হুরিয়ার ঠিকানা ছিল, না অন্য কোনো তথ্য। সে প্রায় সেই জায়গায় চক্কর দিত,
এই আশায়
হয়তো হুরিয়া আবার সেখানে আসবে। আর একদিন তাই হল, যার জন্য সে অধীর আগ্রহে অপেক্ষা করছিল। যখন সে তার গাড়িতে বসতে যাচ্ছিল, তখন সামনে থেকে হুরিয়াকে আসতে দেখল। তার সবুজ চোখ দূর থেকেই ঝকঝক করছিল। আলী খুশি হয়ে বলল, হুরিয়া, তুমি কোথায় চলে গিয়েছিলে? আমি কতদিন ধরে তোমাকে খুঁজছি। হুরিয়া হেসে বলল, আমি তোমার সঙ্গে দেখা না করে চলে গিয়েছিলাম।
আলী, মাফ করো।
আমাকে আমার জগতে ফিরে যেতে হয়েছিল। এখানে আমার কাজ শেষ হয়ে গিয়েছিল, তাই ফিরে গিয়েছিলাম। কিন্তু আমার বারবার মনে হচ্ছিল তোমার হৃদয় আমাকে ডাকছে। হয়তো এই কারণেই আমি এখানে এসেছি। আর দেখো, তুমিও এখানে মিলে গেলে। আলী তাকে থামাতে চাইল। সে হুরিয়ার হাত ধরতে চাইল, কিন্তু হুরিয়া ধীরে হাত সরিয়ে নিল। আলী লজ্জিত হয়ে ক্ষমা চাইতে লাগল। হুরিয়া নরম স্বরে বলল, আমি তোমার হৃদয়ের অনুভূতি বুঝি, কিন্তু তুমি জানো, তুমি একজন মানুষ আর আমি একজন জিন।
আলী,
আমার জগতে আমার জন্য কিছু বাধা আছে যা আমি ভাঙতে পারি না। এই বলে হুরিয়া চলে যাচ্ছিল, কিন্তু আলী তাকে থামাল। সে হুরিয়াকে কিস্তির টাকা দেওয়ার চেষ্টা করল, কিন্তু হুরিয়া হেসে বলল, আমি তোমার সাহায্য এজন্য করেছিলাম যাতে তুমি কোনো এহসানের বোঝা অনুভব না করো। এই টাকাকে আমার সঙ্গে জড়িয়ে না। যদি তুমি সত্যিই এই টাকার সঠিক ব্যবহার করতে চাও, তাহলে কোনো অভাবী মানুষের সাহায্য করে দিও। মনে করো আমার লোন শোধ হয়ে গেছে। হুরিয়া হেসে আলীর দিকে তাকাল, তারপর সেখান থেকে চলে গেল। আলী তাকে চলে যেতে দেখতে লাগল। তার মনে হল তার জন্য পুরো পৃথিবী শূন্য হয়ে গেছে। কিন্তু তারপর তার গাড়ির ভেতরে একটি অজানা গন্ধ ভাসতে লাগল। এটা সেই গন্ধ ছিল যা সবসময় হুরিয়ার আশপাশে থাকত। আলী হালকা হাসল। হুরিয়া তার থেকে দূরে ছিল না, সে সবসময় একটি ডাকের দূরত্বে ছিল। এই গল্প এখানেই শেষ হয়, কিন্তু স্মৃতিতে চিরকাল জীবিত থাকবে।